দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা। বোর্ডের উপর বল গড়িয়ে চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলতে পারলেই ভাই হয়ে যাবে বিজয়ী। মারেন দেখি টার্গেট করে। আর ভাইয়ের জন্য থাকবে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই পারে কিনা চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলতে। দেখা যাবে মিস, চরকির বাধায় বল চলে গেছে পিছনের দিকে, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন দেখি। দর্শক বন্ধুরা, আমরা দেখি ভাই কি পারবে বল গড়িয়ে চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলতে? না, ভাইও পারেনি, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। ভাই খেলার জন্য প্রস্তুত? তাড়াহুড়ো না করে টার্গেট করে মারেন দেখি। যাবে যাবে যাবে, সাবাস! ভাই কিন্তু সুন্দরভাবে বল গড়িয়ে চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলতে পেরেছে। আর ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কারের নাম কি সবাই শুনতে চান? তাহলে সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি ব্লেন্ডার মেশিন। ভাই আপনি সামনের দিকে চলে যাবেন। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরবর্তী প্রতিযোগীকে। ভাই আপনি খেলবেন, চলে আসেন দেখি। এবারে টার্গেট করে মারেন দেখি। চরকির বাধা পাড়ি দিয়েছে, কিন্তু বল চলে গেছে বাইরে। একটু আস্তে মারলে বল রিসিভারে পড়তো, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন। এই যে কাকা, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আপনার কি মনে হচ্ছে পারবেন তো চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলতে?
দেখা যাক আল্লাহ কি করে।
রিসিভারে বল ফেলতে পারলেই পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। আর টোকেনের মধ্যেই রয়েছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার, রয়েছে rice cooker, pressure cooker, table fan সহ 10 লিটার সয়াবিন তেলের বোতল। আরো কিন্তু রয়েছে এই যে বসার টুল, বালতি, অনেক রকম পুরস্কার জেতার সুযোগ রয়েছে কিন্তু কাকা আপনার জন্য। বাঁশি দিলে টার্গেট করে মারবেন। কাকা খুবই মনোযোগ দিয়ে বল গড়িয়েছিল, কিন্তু চরকির বাধায় বল আটকে গেছে, মিস। কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। কাকা সামনের দিকে চলে যাবেন আপনি। মনোযোগ দিয়ে টার্গেট করে গড়িয়েছিলেন, কিন্তু চরকির বাধায় বল বাইরে চলে গেছে, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। এবারে ভাই খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন দেখি। দেখা যাবে, মিস।
ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এই যে ভাই, তুমি খেলবে, চলে আসো দেখি। মনোযোগ দিয়ে খেললে কিন্তু চরকির বাধা পাড়ি দিয়ে বল রিসিভারে ফেলতে পারবে, কিন্তু হলো না, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। ভাই এক সাইডে দাঁড়াবে। ভাই তাড়াহুড়ো করবেন না, কি মনে হচ্ছে পারবেন তো চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলতে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই টার্গেট করে মারেন দেখি। মিস। চরকির বাধায় ভাইয়ের বলও আটকে গেছে। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। ভাই সামনের দিকে চলে যাবেন। কাকা কি পারবে এই রিসিভারে বল ফেলে বিজয়ী হতে? কাকা আপনার কি মনে হচ্ছে পারবেন তো?
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা বলেছে, আল্লাহর উপর ভরসা করেছে, আমার মনে হচ্ছে কাকাই পারবে রিসিভারে বল ফেলতে। কাকার জন্য সবাই একটা তালি হবে। কাকা খেলার জন্য প্রস্তুত। কাকা সুন্দর করে টার্গেট করে মারেন। দর্শক বন্ধুরা দেখেন কাকা কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, মারবে। দেখা যাক, কাকার খেলা দেখে কিন্তু সবাই আনন্দ করছে। সাবাস, আমি বলেছিলাম কাকার বল রিসিভারে পড়বে, কাকা পারবে, আল্লাহর উপর ভরসা করেছে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই কাকা কিন্তু রিসিভারে বল ফেলে পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে সবাই মিলে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে এই গরমে আরামের ব্যবস্থা রয়েছে 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। কাকা কিন্তু আনন্দের মধ্যে দিয়ে পুরস্কার নিয়ে চলে যাচ্ছে। দেখেন দর্শক বন্ধুরা, কাকা আপনি এক সাইডে চলে যাবেন। মারেন দেখি ভাই, টার্গেট করে চরকি ঘুরছে আর বল মারছে ভাই, কিন্তু চরকি ঘোরার অবস্থায় বল ঠেকিয়ে দিয়েছে, মিস। ভাই পাবেন সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। ভাই সামনের দিকে চলে যাবেন। আপনি দেখি পারেন কিনা এই চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে। দেখা যাবে, সাবাস, ভাই কিন্তু এক চান্সে বল রিসিভারে ফেলে দিয়ে বিজয়ী হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো, সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই পুরস্কার জিততে পেরেছে। দর্শক বন্ধুরা দেখেন পুরস্কার নিয়ে আনন্দ করতে করতে ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই, আপনি চলে আসেন। দেখা যাবে মিস। ভাই এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। ভাই এক সাইডে চলে যাবেন। বাঁশি দিলে সুন্দর করে টার্গেট করে মারবে।
মারো দেখি ভাই টার্গেট করে। ঘুরন্ত চরকির বাধা পাড়ি দিয়ে বল ফেলতে হবে রিসিভারে। দেখি ভাই খুবই মনোযোগ দিয়ে বল গড়িয়েছিল, কিন্তু চরকির বাধায় বল চলে গেছে বাহিরে, মিস। ভাইকেও তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার নিয়ে ভাই এক সাইডে চলে যাবে। সুন্দরভাবে মেরেছে, সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরে রিসিভারে বাঁধিয়ে দিয়েছে, আর ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবে। দেখি এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা, সবাই আসতে না, জোরে তালি দিতে হবে, কারণ ভাই পেয়েছে 5-5 করে 10 লিটার সয়াবিন তেলের বোতল। সবাই তালি হবে। ভাই কিন্তু আনন্দের মধ্যে দিয়ে 10 লিটার তেলের বোতল জিতে নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। ভাই সামনের দিকে চলে যাবেন। ভাই দেখলেনই তো, বল রিসিভারে ফেলতে পারলে কিন্তু রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, আর টোকেনের মধ্যেই রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আপনার কি মনে হচ্ছে রিসিভারে বল পড়বে তো? ভাই ঘুরন্ত চরকির বাধা পাড়ি দিয়ে বল রিসিভারে ফেলে বিজয়ী হতে পারে কিনা? সাবাস! ইনশাল্লাহ বলেছিল ভাই, যেটা বলেছে সেটাই করিয়ে দেখেছে ভাই। দর্শক বন্ধুরা দেখেন, ভাই কিন্তু ঠিকই বল রিসিভারে ফেলেছে আর বিজয়ী হয়ে একটি টোকেন উঠানোর সুযোগ পেয়েছে। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে একটি বালতি, বসার টুল, 1 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই কিন্তু পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই আপনি চলে যাবেন এক সাইডে, মজা করে খেলা দেখবেন। সুন্দর করে মনোযোগ দিয়ে খেলবেন কাকা, মনোযোগ দিয়ে খেললে কিন্তু পারবেন বিজয়ী হতে। দেখা যাবে, সাবাস! কাকা কিন্তু রিসিভারে বল ফেলে বিজয়ী হয়ে গেছে। দর্শক বন্ধুরা এবারে দেখার পালা, কাকা একটি টোকেন উঠবে আর টোকেনের গায়ে রয়েছে কোন পুরস্কারের নাম লেখা, আমরা সবাই মিলে দেখব। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। একটু মনোযোগ দিয়ে খেললেই বল রিসিভারে পড়বে। কাকাও রিসিভারে বল ফেলে বিজয়ী হয়ে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। কাকার দুই হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার দুই হাত ভরে একদম গলা পর্যন্ত উঠে গেছে। কাকা হাসতে হাসতে আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন দেখি। আপনি খেলার জন্য প্রস্তুত? ভাইয়ের খেলা দেখে সবাই কি আনন্দ করছে দর্শক বন্ধুরা, দেখি আনন্দ পরিবেশে জিততে পারেনি ভাই, মিস। ভাই আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, ছোট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। ভাই সামনের দিকে চলে যাবেন। রিসিভারে বল ফেলতে পারলে কিন্তু ভাই তুমি হয়ে যাবে বিজয়ী। আর রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, কিন্তু হলো না, মিস। ভাই তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। ভাই এক সাইডে দাঁড়াবে। ভাইয়ের খেলা দেখে কিন্তু সবাই আনন্দ করছে, দেখি আনন্দ ঘন পরিবেশে ভাই জিততে পারে কিনা। পারেনি, মিস। ভাইকেও তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবে। সুন্দর করে টার্গেট করে মেরেছিল, কিন্তু ঘুরন্ত চরকিতে বল বেঁধে মিস হয়ে গেছে। ভাইকেও তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন ভাই। ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, দেখি শেষ পর্যন্ত চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলতে পারে কিনা। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। যাবে, শাবাশ! ভাই মনোযোগ দিয়ে খেলেছে তাই রিসিভারে বল ফেলতে পেরেছে। দর্শক বন্ধুরা আপনারাও দেখলেন, আমরাও দেখেছি। এবারে দেখার পালা ভাইয়ের টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা, দেখা যাক। ভাইয়ের জন্য সবাই আবার একটা জোরে তালি হবে। পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে একটি প্রেসার কুকার। ভাইও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে নিয়ে চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। ভাই আপনি খেলবেন, চলে আসেন দেখি। ভাই আপনি আমাদের শেষের প্রতিযোগী, শেষ ভালো যার সব ভালো তার। আপনার কি মনে হচ্ছে, পারবেন তো? ইনশাল্লাহ বলেছে ভাইও। আমরা দেখতে থাকি আমাদের শেষের প্রতিযোগী পারে কিনা বিজয়ী হতে। আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের শেষের প্রতিযোগী পারে কিনা ঘুরন্ত চরকির বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে। না, মিস। এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। ভাই সামনের দিকে চলে যাবেন আপনি। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।